শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখে মনে হচ্ছে স্নান টান করে নিয়েছি না, স্নান টান করে নিই। কালকে রাতে এক মাথা তেল দিয়েছিলাম আমি। যেদিন আমি শ্যাম্পু করি তার আগের দিন মাথায় এক মাথা তেল দিয়ে দিই। তো চলো বাড়ির দিকে রওনা দিলাম, বাড়ি চলে এসেছি দুষ্টু মিষ্টিকে স্কুলে ছেড়ে। তো এখন কিছুক্ষণের জন্য এখন ঘরটা ফাঁকা হয়ে গেল। ওরা আসলে তো আর ঘর ফাঁকা থাকে না, গোটা বাড়ি একদম কেন গোটা পাড়ার লোক হই হই করে বুঝতে পারে যে আমার বাড়িতে দুষ্টু মিষ্টি চিল্লাচিল্লি করছে। তো সকালে বাসি বিছানা তোলা হয়নি আমার রুমটায়, তো বাসি বিছানা তুলে পরিষ্কার করে দিলাম, চলে এলাম নিচের ঘরটা মুছতে। আর আমার সময় হয় না, স্কুলে দুষ্টু মিষ্টিকে দিয়ে আসার পরে না একটার পর একটা কাজ করি, তো যার জন্য ব্লগ শ্যুট করতে পারি না। তোমরা যতই বলো আমাকে ইনবক্সে এসে দিদি ব্লগ করো, তো ব্লগ হয় না আমার দ্বারা। তো কখন করবো, আর ফোনটাও কে ধরে দেবে, যার জন্য আর ফোনটা ফেলে ফেলে আমি ফোনটা ভেঙে দিয়েছি, তার জন্য আর রাগে আর ব্লগ করি না। তো যাই হোক, আমার নিচেটা মোছা কমপ্লিট হয়ে গেছে, দোতলায় চলে এলাম দেওয়ারের রুমে। ওর রুমে চাদরটা চেঞ্জ করতে হতো, তো ওর রুমটার চাদরটা চেঞ্জ করে দিই, করে দিয়ে তারপরে হচ্ছে যা যা কাজ আছে সবগুলো সারবো। তো এখন তো দুষ্টু মিষ্টি নেই, তাড়াতাড়ি ঝড়ের গতিতে সব কাজ হয়ে যাবে। ওরা থাকলে কোনো কথাই শুনে না আমার, খালি আমাকে জ্বালাতন করে, আর আমি ঘেমে গেলাম। তো দেখো এখন এই রুমটা দেখাবো তোমাদেরকে, যে রুমটা দুষ্টু মিষ্টি থাকে, নাচ গান করে, খেলা করে, পড়াশোনা, সেই রুমটার অবস্থা একদম খারাপ করে দিয়েছে। এটা যতই গুছাই আমি এই রুমটা তত অগোছালো হয়ে যায়। তো বই খাতা জায়গায় গুছিয়ে দিলাম, বিছানাটা গুছিয়ে দিলাম। একটু পরে যখন আমি ওরা আসবে না এগারোটার দিক করে, তখন আমি তোমাদেরকে দেখাবো এই রুমে আর এই হালত নেই, আবার যাকে তাই হয়ে গেছে। তাই একটু আয়নায় দেখে নিই মুখটা, এতগুলো কাজ করলাম। যাই হোক চলো এই রুমটা মুছে নিয়ে এই ঘরটা পরিষ্কার করে চলে যাবো ওই রুমটাতে, দেওয়ারের রুমে এই ঘরটা মুছে নেবো। তারপরে দোতলাটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে মোছা, বাসি কাজ সব মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর তিনতলাটা আমি করি না, যেহেতু তিনতলাটা মা করে, মা বলে যে তোমাকে এত করতে হবে না, তিনতলাটা আমি করে নেবো, তুমি শুধু দোতলা একতলাটা করে নাও। আর মায়ের অসুবিধা হয় দোতলাটা জিনিস থাকে তো, যার জন্য আমিই সেরে নিই। দোতলা আর একতলাটা আমি করি, মা তিনতলাটা করে। দেখো ঘর দোর মোছা কমপ্লিট, এবার হচ্ছে স্নানে চলে গেলাম, স্নান টান করে পুজো করবো। আর ঘড়িতে এখন মনে হয় বাজে নটা বেজে গেছে, আমি তখন তাড়াহুড়ো করছিলাম। আয়নাটা দেখেছো? আয়নাটা আমি রোজ মুছি, কিন্তু আমার ছেলে কী হয়, ক্রিম মাখে, তেল মাখে, যাই মাখে, সব আয়নার মধ্যে লাগিয়ে দেয়। মানে ওদের জ্বালায় আমি আর সত্যি বলছি পাগল হয়ে যাবো কোনো দিনও। তারপর রান্নাঘরে গিয়ে দেখি বাসন আমি ধুতে ভুলে গেছিলাম, দিয়ে আবার রান্নাঘরে গিয়ে বাসনটা ধুয়ে মুছে রান্নাঘরে গ্যাস টেবিল পরিষ্কার করে রেখে দিলাম। এখন দেখো সিঙ্কটা কত পরিষ্কার লাগছে। তো এই টুকিটাকি কাজটাকে একা হাতে করি তো। অনেকে আমাকে বলে যে তুমি কাজের লোক রাখো, কাজের লোক আচ্ছা কাজের লোক যদি রাখি তার জন্য আমাকে অপেক্ষা করতে হয়, সে আসবে কখন করবে তারপরে হবে। তো আমি অত ধৈর্য নেই আমার, সে আসবে বসে থাকবো, ওই জন্য নিজের কাজ নিজে করতে আমি ভালোবাসি। চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে বাসন নিয়ে ঠাকুর ঘরে বাসন ধোবো। আর এদিকে হচ্ছে পায়রাকে গম দিলাম, গম দিয়ে তারপরে হচ্ছে তুলসী গাছে জল দিয়ে সূর্য নমস্কার করে পুজোতে বসবো।
আর গাছে কয়েকদিন ধরে দেখি ফুলই ফুটছে না। ছেঁড়া চাদরটা অ্যাভয়েড করা, ঠিক আছে, ছেঁড়া চাদরটা এখন দেখতে পাচ্ছি দেখাচ্ছে, তো ওটা টাঙানো আছে, ওটা দেখো না কেউ। এই যে এই কটা মাত্র আজকে ফুল ফুটেছে। চলো গিয়ে এবার পুজোটা সারি, কারণ আমার কাছে আর টাইম নেই, সাড়ে নটার সময় বেরোতে হবে, নটা এখানেই বেজে গেছে। ঠাকুর ঘর মুছে হাত ফাত ধুয়ে আসন পেতে পুজো সারবো। আর প্রত্যেক দিন আমি স্নান করে পুজো করি, আর তার সাথে হনুমান চালিসা পাঠ করি। প্রত্যেক দিনের আমার রুটিন হচ্ছে তাই। তো হনুমান চালিসা পাঠ করে নিই, করে নিয়ে তারপরে হচ্ছে ঠাকুর ঘরে নমস্কার করে বেরিয়ে পড়বো। চুল টুল আছে, জানি না খাবার টাইম পাবো কি না আজকে, কারণ পুরো একদম ঘড়ি দেখলাম আমি পুরো তখন বেজে গেছিলো নটা কুড়ি। দৌড়াচ্ছি আমি, মানে হাতে আর সময় নেই, অনেকটা হেঁটে যেতে হবে তো। ওখান থেকে গিয়ে আবার দুষ্টুকে নেবো। তো এই যে আমার খাবার সকালবেলা, আম আমলা আছে, আখরোট আছে, বাদাম আছে, কাজু আছে, কিশমিশ আছে, আমন্ড আছে, সব আছে। তো এইগুলো সকালে খাবার। আর ফলটা কাটা আছে, ফলটা খাওয়ার সময় পাইনি আমি, মাকে বলে আমি এসে খাবো। তো এখন এক দৌড় দিচ্ছি দুষ্টু স্কুলে, কারণ ওরটা আগে ছুটি হয়ে যায়, তারপর ওখান থেকে আবার আমাকে বাড়ি এসে, অনেক সময় বাড়ি আসি, আবার অনেক সময় দেখি বাড়ি আসবো, আবার তখন অতটা হেঁটে যাবো। মিষ্টি স্কুলে তো ওকে বলি যে বাবু একটুখানি দশ পনেরো মিনিট দাঁড়াবো, দিদিকে নিয়ে একবারে যাবো। তো বলে হ্যাঁ ঠিক আছে। যেদিনকে ওর ভালো লাগে না সেদিনকে ও কিছুতেই থাকতে চায় না। আর রোদ দেখেছো এত। তো চলে গেলাম আমি দুষ্টু স্কুলে, ওর ছুটি হয়ে গেছে। আর কালকে ঝালমুড়ি ফিস্টে কী কী করেছে তোমাদেরকে জানাবো, দাঁড়া ওর মুখেই তোমরা শুনবে কালকে কী করেছো।
বাবু ঝালমুড়ি ফিশটা কেমন হলো? কে?
তোমার জন্য রাখতে পারিনি, রাখতে পারিনি।
হ্যাঁ, আমার জন্য রাখতে পারোনি? কে কি বললো? খেয়ে
বললো যে তোর মা খুব মানে ঝালমুড়িটা বাজে বাজে।
ব্লগ। আচ্ছা, ওই জন্য চোখটা বন্ধ করে বলা হচ্ছে তোর মা খুব বাজে ঝালমুড়ি বানিয়েছে, ওই জন্য ঝালমুড়ি শেষ মুখটা দেখি। আর কোনোদিনও ঝালমুড়ি বানিয়ে দেবো না, কোনোদিনও না। দেখ তুই। আর তখন যে আমাকে বললি তুই যে সবাই বললো মা তোমার মা ঝালমুড়িটা খুব ভালো বানায়, এখন বলছিস ভালো বানায়, বদমাইশি হচ্ছে। ঝালমুড়ি করে দিলাম, খেয়ে নিল। এখন বলে কি সবাই বলেছে নাকি কি হয়েছে ঝালমুড়িটা বাজে বানিয়েছি?
দর্শক পড়ে না ভালো
তুই তবে বললি কেন? তুই কেন বললি? হ্যাঁ কেন বললি? আমার দেখ
এখন হচ্ছে বসে বসে মিষ্টি স্কুলে অপেক্ষা করি মিষ্টি কখন ছুটি হবে, কারণ দশটা কুড়িতে মিষ্টি ছুটি, আর এখন ছুটি হয়নি। দুষ্টু হচ্ছে দশটা পঁয়তাল্লিশ হয়ে গেছে।
রাধিকার ভাই
তারপরে এই যে মিষ্টি ছুটি হয়ে গেলে এখন বাড়ির দিকে রওনা দিই।
সুন্দর হয়।
দেখি আজকে তালা খুলতে পারে কিনা। প্রত্যেক দিন আমার কাছ থেকে চাবি নিয়ে নিবে, দিয়ে লাস্টে খুলতে পারবে না। দেখা কতক্ষণে খুলিস তুই, দাঁড়িয়ে থাকবো ততক্ষণ বাইরে।
Tick tick one, tick tick two, tick tick three, tick tick four, tick tick five, tick tick six, tick tick seven,
এখনো খুলতে পারেনি। ছেড়ে দে, ছেড়ে দে, অনেক হলো, অনেক হয়েছে, ছেড়ে দাও।
nine,
হ্যাঁ অনেক অনেক দম দেখে নিলাম তোমার। এটাকে শুধু ঘুরিয়ে খুলতে হবে, সেটাও খুলতে পারে না, তালা খুলছে।
দশ সেকেন্ড।
এই যে আমি এসে বসে পড়লাম, প্রচুর ক্লান্ত হয়ে গেছি, একটু রেস্ট নেবো, দিয়ে জামা কাপড় চেঞ্জ করে তারপর রান্নার দিকে যাবো। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, তারপর নেক্সট ব্লগ দেখি দেবো কি দেবো না চিন্তা করি, ঠিক আছে।